বিসমিল্লাহ। এই জায়গাগুলো খুব মারাত্মক, দেখেন অবস্থা।
সৌদি আরবে বাইক দিয়ে এটা আমার প্রথম ব্লগ, কারণ আজকে আমি ক্যামেরাটা নিছি। তো কোনো রকম সেট আপ করছি, ভালোভাবে সেট আপও করতে পারি নাই, কারণ হেলমেটটা আমার সাইজের থেকে অনেকটা বড় ছিল। তো একটা হেলমেট অর্ডার দিছিলাম, সেটা অনেকটা বড় আসছে, তো সেটা রিটার্ন দিয়ে দিছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি সুলাইমান সাইফ, সৌদি আরব রিয়াদ থেকে বলছিলাম। তো আজকে নতুন ক্যামেরা নেওয়ার কারণে আজকে আমার একটা মেমোরি কার্ড দরকার ছিল, তো সেটা নেওয়ার জন্য আমি একটা বাংলাদেশি মার্কেটে গেছিলাম। তো সেটা নেওয়ার পরে আমি বাসায় ফিরতেছিলাম, তো সেখানকার কিছু কিছুটা রাস্তা আপনার সাথে শেয়ার করতেছি। ক্যামেরা নেওয়ার পরে অনেকটা অপেক্ষায় ছিলাম যে কখন একটা ভিডিও আপলোড করব, তো সেটার জন্যই আমার এই ভিডিওটা করা।
কোনো মতে যদি একটা রানিং দিতে পারি বা একটা ভিডিও আপলোড দিতে পারি, অনেকদিন অপেক্ষা ছিলাম এই দিনটার জন্য, সেট আপ করলাম। এই জায়গাগুলো খুব মারাত্মক, দেখেন অবস্থা। না ইশারা আছে, রাস্তার কাজ চলতেছে, এগুলো খুব ভয় করে, কারণ কোন দিক দিয়ে গাড়ি আসে তার কোনোই নাই। দেখেন অবস্থা। আল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই তো এই তো দেখছেন, ও ও ও ও না ওই সাইড থেকে দেখা যায় না কোনো কিছু, কিছু করার নাই। হুম, এখন আমার রুমে যাইতে কতক্ষণ লাগে সঠিক বলতে পারলাম না। বিসমিল্লাহ। তো যাই হোক, হ্যাঁ, এটা কিন্তু মেইন রোড না, এটা একটা এলাকার রুট। দেখতে পাচ্ছেন রোডে কাজ করতেছে। এই ভিডিওটা যারা শেয়ার দিবা সত্যি তারা আমার স্মৃতিগুলো ভাগাভাগি করে নিবা। হ্যাঁ, অনেক প্রবাসীরা আছে যারা হয়তো অনেক ইচ্ছা আছে, আশা আছে। আমি দোয়া করবো প্রত্যেকেরই প্রবাসীর জন্য স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। বা আমরা প্রবাসী ভাই দিন সাথে আনন্দ করতে চাই, ফুর্তি করতে, কি মজা লাগে রে। তো আমি বাংলাদেশ থেকে হেলমেট নিয়ে আসবো। ও নাইস একটা জার্নি ছিল, journey by bike, okay, journey by bike, okay. আমি আর কোথায় যাবো, আমি তো বাসায় চলে আসছি। ভুলে গেছি আমি খুশির ঠেলায়। বন্ধ করে দিলাম। আমার শেহাজাদি এখন বিশ্রাম নিবে, আমি এখন রুমে চলে যাব। রুম তোমাদেরকে এখন দেখাবো না, কিছুদিন পর দেখাবো। ওকে, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। এটা আমার রুম, আর এই সাইকেলটা হচ্ছে আমার অনেক আগের স্মৃতি, এজন্য আমি বিক্রি করি নাই, রেখে দিয়েছি। Bye bye, tata.